মাগনা খাওয়ান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো আজকে আমি কোথায় যাচ্ছি আপনারা তো বুঝতেই পারছেন, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। সো আমি চলে আসলাম বিয়ে বাড়িতে, দেখতেই পারছেন বিয়ে হিসাবে নিয়ে বের হয়ে গেছি। আমরা অলমোস্ট রাস্তাতে আছি এখন। আমরা সবাই, আমার মামা, আমার বড় ভাই, সবাই আমরা একসাথে এখন বাড়ি থেকে রওনা দিচ্ছি। বৃষ্টির কারণে গাড়ি আমাদের রাস্তার দিকে আসে না, তো এখান থেকে আমরা এখন মেইন রোডে চলে যাব। সো ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম মেইন রোডের কাছে। এখন জামাই সাহেব গাড়িতে উঠে যাবেন আর আমি আমার মামাকে নিয়ে বাইকে উঠে যাব। আমরা এখান থেকে বাইকে যাব। আমরা এখান থেকে যেতে হবে শায়েস্তাগঞ্জ সেন্টারে। সো আমরা এখন বিয়ার সেন্টারে যাবো, এটা হলো শায়েস্তাগঞ্জ বিসমিল্লাতে পড়ছে, তোমার রেল রেল স্টেশনের পাশে। তো আমরা এখন এখানে চলে যাব। আমি আর আমার মামাকে নিয়ে আমি রওনা দিয়ে দিছি। তো আমরা মোস্ট অনেক আগে এসে আসছি, আর আমি ভিডিও সব ভিডিও করতে পারি না, আমি তো দেরিতে আসার কারণে। তো আমরা এখন বর্তমানে শায়েস্তাগঞ্জের কাছাকাছি আছি, হাইওয়ে রাস্তায় আছি আমরা। এখন আমরা বিশ্ব রোড থেকে ডাইরেক্ট চলে যাব শায়েস্তাগঞ্জের দিকে। আর এখানের ভিউটা কিন্তু অস্থির লেভেলের। আজকের দিনটা অনেক ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন। অলমোস্ট আমরা এখন চলে আসলাম শায়েস্তাগঞ্জের ভিতরে। তো আমরা এখান থেকে এখন রেল স্টেশন যাবো। তো আমরা রেল স্টেশন থেকে গাড়ি ঢোকার রাস্তাতে এসেছি, আমরা নেমে পড়ছি এখন। তো নেমে এখন আমি সেন্টারের ভিতরে ঢুকতেছি, এর ভিতরে আপনাদেরকে দেখাইতেছি দুনো সাইড। অলমোস্ট আমি এখন ভিতরে ঢুকবো। আর এটা শায়েস্তাগঞ্জের রেল রেল স্টেশনের পাশেই পড়ছে বিসমিল্লাহ কমিউনিটি সেন্টার। তো আমরা এখান এখানে ভিতরে ঢুকবো। আর জামাই আসার আগে আমরা চলে আসলাম। জামাই সাহেব আসার জন্য আমরা অপেক্ষা করতেছি এখানে দাঁড়িয়ে। তো অলমোস্ট জামাই সাহেব চলে আসছে গেটের ভিতরে। এখন আমরা আপনাদেরকে দেখাবো গেটের দৃশ্য, আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন।
লবণ বন্ধ আনি না আর খাওয়া লাগতো না,
মিষ্টি খাওয়াইলেন, খাওয়াইলেন জলদি করো, হালকা দিও।
লাগতো না, লাগতো না, শেষ। এ পানি ভালো না, খালাস খালাস খালাস। একটা খাওয়াইছিল তো, একটা খাওয়াইলো। খাইছে কই খাইছে দেন, আমরা খাট বলে হার উঠেছি। দেখা দিন বান্ডিল আতো আর এর লাগি তারা মাথা না বেশি। এরা দিন টেকা নিছি হল তারা গেলে তো মাথা না।
ভাত বন্ধ হয়েছে আগে ওই।
আমরা দিন সালাম দিলেন। ওয়ালাইকুম সালাম।
আপনারা দেখতেই পারছেন জামাই সাহেবের মুখে কি মুচকি হাসি, বিয়া বিয়া করতে আইছে, অনেক আনন্দ ভিতরে। আর আমি এদিকে অপেক্ষা করতেছি কখন খানি দিবে, বারে বারে তাকাই দেখতেছি এখনো খানি শুরু হয় না, জামাই সাহেব খালি ভিতরে আছে। এই ক্ষমায় খাই বিজি দেও একটা তুমি।
মাগনা হাওয়া।
তো বিয়ে বাড়িতে এসে আমার দুজন সাবস্ক্রাইবারের সাথে পরিচয়, এই যে ছোট দুই ভাই, এরা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখছে আমার ভিডিও দেখার জন্য, তাই ওদেরকে ভিডিওতে নিলাম। সো এভরিওয়ান, আমরা এখন খাওয়ানোর শেষ পর্যায়ে চলে আসলাম। সো এখন আমরা জামাই পক্ষকে নিয়ে বসে গেছি। সো জামাই সাহেব এখন সাগরনা খাবে। তো আমরা জামাই টেবিলে বসছিলাম। বিয়ে বাড়িতে গেলে জামাই সাথে বসবেন, দান্দা করে বসবেন, ভালো খেতে পারবেন। জামাই সাথে গেলে বেশি খাওয়া যায়। সো অলমোস্ট দেখতেই পারছেন আমাদের জামাই সাহেবের সাগরনা ভেঙে ফেলছে। আপনারা সাথেই থাকেন, দেখেন কিভাবে আমরা খাইতেছি আর সবাই মিলে আমরা এনজয় করতেছি। তো এভরিওয়ান, আমি অলমোস্ট খাওয়ানোর টেবিলে বসে গেছি। সাগরনা দেওয়ার পর পরেই আমাদের খাওয়ান দিয়ে দিছে। তো এখন আমরা খাবার খাবো, দেখতেই পারছেন আমরা অলমোস্ট আমার সব সিনিয়র ভাই বাদার সব একসাথে বসলাম সবার সাথে। তো এখন এখানে খানে পরিচালনা করতেছে আর আমরা বসে বসে খাইতেছি। আর আমার এক ভাইকে বলছিলাম ভিডিও করার জন্য, দেখতেই পারছি এখানে আইটেমটা কিন্তু অস্থির ছিল। প্রথম রোস্ট দিছে, চিংড়ি দিছে, তারপরে তোমার মুগ ডাল আছে আমাদের গ্রামে যেটা চলে এটা দিছে। অনেক ভালো আইটেম ছিল। আর আমরা এখানে আমাদের খাওয়া দাওয়া করতেছি। ফার্স্ট অফ অল এখানে মাংসটা অনেক ভালো হয়েছে, গরু মাংস, আর দইগুলা অস্থির ছিল, অনেক মজা লাগছে, অনেক এনজয় করছি আমরা। খাওয়ানো দেখতে পারছেন কিভাবে খাইতেছি আমরা, আর আমার খাওয়ানো দেখতে পারছেন।
আর আমি খাওয়ানো থাকলে কথা কম খানি বেশি, তো দেখতে।
সো গাইস, অলমোস্ট আমি খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি। এখন আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিছি। আর ভাবিরে দেখাইতে পারি না, কারণ ভাবি মহিলা মানুষ, পর্দা করে মাদ্রাসায় পড়ালেখা করছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।